তো এখন এগারোটার কাছাকাছি প্রায়। তো আমি লাইভে চলে আসলাম আপনাদের সাথে কিছু সময় আড্ডা দেওয়ার জন্য। তো কাজের ব্যস্ততার কারণে সকাল সকাল আসলে আসা যায় না, যেহেতু কাজকর্মের মধ্যে সবাই থাকে, সেই জন্য সবাই ফোনটা কিন্তু হাতে নিয়ে বসে। তখনই যখন খাওয়া দাওয়ার পরে রাত্রে শুয়ে থাকে তখন একটু ফোনটা হাতে নিয়ে একটু টিপাটিপি করে এবং বন্ধুদের সাথে একটু কথাবার্তা বলে আর কি। তো যাই হোক, আমি সেজন্যই আসলাম প্রায় এগারোটার কাছাকাছি। চেয়েছিলাম দশটা বাজে আসবো, কিন্তু কিছু ভিডিও বানানোর কারণে আমি আসতে পারি নাই। তো যাই হোক, এখন আসছি আলহামদুলিল্লাহ যে আপনাদের সাথে কথা বলবো। তো এখন কিন্তু প্রায় অধিকাংশ মানুষ ঘুমায় পড়ছে, কারণ সবাই যেহেতু কষ্ট করে সারাদিন পরিশ্রম করে, তো শুয়ে শুয়ে মোবাইল টিপে এবং কি অধিকাংশ মানুষই ঘুমায় গেছে। তো যাই হোক, আমি এখনো ঘুমাই নাই, সেই জন্য আমি আসছি আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলার জন্য। ওই লোকজন তো নাই, সবাই মনে ঘুমায় গেছে। এদিক দিয়ে।